আমাদের আজকের আলোচনায় নন্দকুমার বিধানসভা কেন্দ্র। এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে পর পর তিনবার তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসন কি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান উড়াবে, সেটাই আজকে আলোচনার বিষয়। সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন এক এক করে সব তথ্য দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সকলেই জানেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে, সেই সব রাজনৈতিক দলের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাহলে কি এই 2025-এ দাঁড়িয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের রণকৌশল তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল? তাই আমরা এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র নিয়ে আজকের যে আলোচনা, তার আগে আমরা এখানে আমাদের চ্যানেলের পক্ষ থেকে কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম। তো এই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক এক করে সব তথ্য আমরা দেখে নেব। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল।
2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 97,474, শতাংশ ছিল 46.5%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 82,116, শতাংশ ছিল 39.2%। আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 24,918, শতাংশ ছিল 11.9%। 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 15,358 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে, কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন।
2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,08,181, শতাংশ ছিল 47.6%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,775, শতাংশ 45.23%। আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 12,782, শতাংশ ছিল 5.63%। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে 5406 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
এবার আমরা যদি দেখি 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, এই নন্দকুমার বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন? বিজেপির প্রার্থী 1,10,754 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,02,811 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী এখানে 12,144 ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদের সামনে যে বললাম বা তুলে ধরলাম, সেটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে কোনো পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আসুন এবার আমরা দেখে নেব আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে কমিউনিটি পোস্টের মাধ্যমে ইমেজ পোল করেছিলাম, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত ভোট পড়েছে। আমরা যে ইমেজ পোল করেছিলাম সেখানে 1900 ভোট পড়েছে, কিন্তু কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রকে নিয়ে যে ইমেজ পোল আমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে করেছিলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের কমিউনিটি পোস্টে লেখা ছিল 2026-এর নির্বাচনে নন্দকুমার বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি সিম্বলে 57% ভোট পড়েছে, আর সিপিএমের সিম্বলে 70% ভোট পড়েছে, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে 25% ভোট পড়েছে। আমাদের যে ইমেজ পোল করা হয়েছিল সেখানে 1900 টোটাল ভোট পড়েছিল।
তাহলে যেসব তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে 15,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে সেখানে 5,000-এর মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2019 সাল থেকে 2021 সালে কিন্তু বিজেপির ভোট বেড়েছে এই বিধানসভা কেন্দ্রে। তারপর 2024 সালের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে প্রায় 8,000-এর মতো ভোটের ব্যবধানে
বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কেন্দ্র থেকে এগিয়েছিলেন। আর আমাদের যে চ্যানেলের মাধ্যমে কমিউনিটি পোস্টের যে ইমেজ পোল করা হয়েছিল, সেখানেও কিন্তু প্রায় 57% মতো ভোট পড়েছে বিজেপির সিম্বল। তাহলে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, আমরা এই যে নির্বাচনের যে ফলাফল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল, আর তারপরে আমাদের যে প্রশ্ন, এই নন্দকুমার বিধানসভা কেন্দ্রের কিছু জনগণের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাদেরকে আমরা প্রশ্ন করেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের যে মতামত, তাদের যে উত্তর, আর আমাদের এই ফলাফল, আমাদের ইমেজ পোলের আর নির্বাচনী যে ফলাফল, সেসব আলোচনার মাধ্যমে আমাদের এখানে উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।